Dangubi Smriti Rekha Chakma Ben বুনানাত অন্য বাবত্তি অবদান রাগেনে ভারত সরকারতুন সম্মানজনক পদ্মশ্রী পুরস্কার পেয়ে। ইয়েন Chakma জাদতে গর্ব করিবার বিষয়। পরিবেশ বান্ধব পদ্ধতি লৈ সুদরে রং করিনে নিজের শিল্পী সত্তারে বেন বুনিনে ফুদি তুললি। দাঙ্গুবি স্মৃতি রেখা চাকমার জন্ম উনিশশো চৌষট্টি সালত। চিগন হতে তার বেন বুনানাত আওয়াজ এলো। সে আওয়াজ জানাই পরেন্দি তারে অনন্য সৃষ্টির পথ দেখেছি। তা যারতুন নানা লতা ফাদা গাজ বাগল সিংর বিজিয়ার ফুল পরিবেশ বান্ধব প্রক্রিয়ায় সুদনিরে রং করানাত হাবি দেং দেখেছি। সে সুদনি লই বেন বুনিনে নানা বাবদর শিল্পকর্ম ফুদি তুলি দো। সে বিদিরে আগে বুদ্ধ ধ্যান করতে ছবি, অশোক স্তম্ভর ছবি, তার বেনত ফুদি উঠতে শিল্পকর্ম ভারতের বিভিন্ন জাদুঘরত জায়গা পেয়ে। তার দেশত বিদেশত ভালোকানি সেমিনার, কর্মশালা, প্রশিক্ষণ আর প্রদর্শনীত সমারবর্তী। Chakma নৌ প্রজন্মরে তার বিদ্যে শিখে পাতে উজিয়ে যদা নাঙে উকো সামাজিক সংগঠন হুললি। সদগেলেতে তার জীবনান এই বেন বুনানাতে উৎসর্গ করছি। তার স্বীকৃতিস্বরূপ ভারত সরকারে তার পদ্মশ্রী পদকে সম্মানিত করছি। বেইন নিনে তার এই মৌলিক সংযোজন যেমন সাংমাউনর বেন শিল্পরে সমৃদ্ধ করছি, আর বিশ্ব মঞ্চতো বেন শিল্পর মান বাড়ে দি। দাঙ্গুবি স্মৃতি রেখা Chakma জিয়ান করছি সিয়ানি অলদে নিজের সংস্কৃতি আপগ্রেড করিবার সঠিক পদ্ধতি। তা প্রমাণ করছি আমার সংস্কৃতি এলাফেলা নয়, একা মেধা হাতেলে আমার সংস্কৃতিরেও বিশ্ব মঞ্চত জাগা ঘুরি দিয়ে যায়। এনেকে ঘুরি মেধা আর শ্রম আর সৃষ্টিশীলতা দিনে নিজের সংস্কৃতিরে আপগ্রেড করা ফুরিব, নহলে আমার সংস্কৃতি মহাকালের গোয়াঙারত বাজি যাবগৈ।